হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my channel Doctor Delwar Healthcare Tips. আজকে আমি আপনাদের সাথে একটা হেলথ কেয়ার টিপস এটা শেয়ার করতে চাচ্ছি। সেটা হলো তাৎক্ষণিকভাবে যৌন শক্তি বৃদ্ধির একটা রেসিপি নিয়ে আপনাদের শেয়ার করব। অনেকে আছেন যাদের বয়স একটু বেশি হয়ে গেছে অথবা বিভিন্নভাবে যৌনাচার করে আপনাদের রতি শক্তি কমিয়ে ফেলছেন। এখন দিনে অথবা মাসে সপ্তাহে এরকম আপনারা সেক্স করার পাওয়ার পাচ্ছেন না, শক্তি পাচ্ছেন না, এই ধরনের সমস্যায় এবং যারা অতিরিক্ত স্বপ্নদোষ, বীর্যপাত হয়েছে, হম তারপরে মেহরোগ, এই এই ধরনের রোগে যারা ভুগছেন, সিফিলিস, গনোরিয়া, এখন তারা নিস্তেজ হয়ে গেছে, শক্তি পাচ্ছেন না, সেক্সুয়াল পাওয়ার অনেকটা রিডিউস হয়ে গেছে বিভিন্ন কারণে। এদের জন্য একটা রেসিপি যেটা তাৎক্ষণিকভাবে কাজ করবে, এরকম একটা রেসিপি শেয়ার করব। সেটা হলো, আপনার এটা করার জন্য চারটা হাঁসের ডিম লাগবে, অবশ্যই অর্গানিক। আমি যে খাবারগুলোর কথা বলবো শুধু খাবার, খাবারগুলা। এই চারটা হাঁসের ডিমের আপনার কুসুমকে আলাদা করে নিতে হবে। তারপরে এটার সাথে মিশাইতে হবে এক টেবিল চামচ অর্গানিক মধু, যেটা গাছ থেকে পাড়া কাটা এরকম মধু আপনাকে নিতে হবে। এক টেবিল চামচ organic extra virgin coconut oil এটা নিতে হবে। তারপরে এক টেবিল চামচ ঘি, অর্গানিক ঘি, এটা নিতে হবে। এই তিন, এই তিনটা, আর সাথে হলো এই চারটা ঘি, কোকোনাট অয়েল, তারপরে মধু আর ডিম, এই চারটা। এর সাথে মিশাইতে হবে আপনাকে দারুচিনির পাউডার। দারুচিনির পাউডার, ফ্রেশ পাউডার পাওয়া যায়, ভালো দোকানে পাওয়া যায়, মুদি দোকানে, অথবা নিজেরাও এটা পাউডার করে নিতে পারেন। এটা এক চা চামচ দিতে হবে এই পাউডার, দারুচিনি পাউডার। এই চারটা জিনিস একসাথে মিশিয়ে তারপরে আপনি এটা বাটিতে করে মিশিয়ে সুন্দর করে মিক্স করে এটা খেতে হবে। যারা মানে সঙ্গম করার অন্তত এক দেড় ঘন্টা আগে এই জিনিসটা খেতে হবে আপনাকে। এটা প্রতিদিন বা যেদিন সঙ্গম করবেন, সঙ্গম করার এক ঘন্টা দেড় ঘন্টা আগে এটা খাবেন, ইনশাল্লাহ এটা তাৎক্ষণিকভাবে যৌনশক্তি বৃদ্ধি করে দেবে। আর যদি পার্মানেন্ট ভাবে কেউ এই শক্তি বাড়াইতে চান, তাহলে আরো কিছু ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখতে পারেন। আর সাথে সাথে যদি কোনো নন কমিউনিকেবল ডিজিজ থাকে, ডায়াবেটিস থাকে, হুম আমার প্রেশারের সমস্যা থাকে, এগুলা থাকলে আপনার এগুলা রিডিউস করাইতে হবে, এগুলা ট্রিটমেন্ট নিতে হবে। এই ব্যাপারেও আমার চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, ঘুরে আসতে পারেন। আর অবশ্যই এক্সারসাইজ, যৌন শক্তি বাড়ানোর একটা প্রধান উপায় হলো, পার্মানেন্ট যদি কেউ বাড়াইতে চায় তাহলে আপনাকে অবশ্যই এক্সারসাইজ করাইতে হবে, আর বিভিন্ন ধরনের খাবার খাইতে হবে, আপনার বিভিন্ন ধরনের ফ্যাট খাইতে হবে, ফ্যাট খুব দরকার, ভিটামিন আছে, omega omega three fatty acid আছে, তারপরে ভিটামিন ই আছে, ক্যালসিয়াম আছে, calcium D three, calcium D three এটা খেতে পারেন। তারপরে জিনসেন্স আছে, কোরিয়ান জিনসেন্স, প্যানাক্স জিনসেন যেটা বলা হয়, কোরিয়ান অরিজিনালটা কালেকশন করতে হবে, অরিজিনাল জিনসেন পাওয়া যায়। তা এগুলা খাওয়ার পরে আপনি পার্মানেন্টলি আপনার যৌন শক্তি বৃদ্ধি পাবে এবং এই যৌন বিষয়ক যে ধরনের রোগগুলো আছে রোগগুলা থেকে মুক্তি পাবেন। আশা রাখি ভিডিওটা কাজে লাগবে, ভালো লাগলে শেয়ার করে দিন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো হেলথ টিপস। সে পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।